মানব জীবনের সব থেকে দুটো জায়গায় বড় অস্বস্তি করতে হয়, একটা হচ্ছে পথ চলা, আর একটা হচ্ছে কথা বলা। এই দুটো জায়গা যদি কেউ ঠিক করে নিতে পারে তাহলে তার জীবনের যাবতীয় দুঃখ অশান্তি সব দূরে চলে যাবে। আমাদের চলাটাই ভুল, আমাদের বলাটাই ভুল। কেন আমরা শর্টকাটে যেতে চাই, আগে পৌঁছাবো বলে। আর কখন কোন জায়গায় কি বলতে হয় মাঝে মাঝে আমরা বলতে গিয়ে গুলিয়ে ফেলি, এই জায়গাটা এটা বলার দরকার ছিল না, তবু দুম করে বলে ফেললাম।
হরি বল।
হ্যাঁ, আগেকার দিনের মানুষগণ বলতেন, বলে সৎ পথে করিবে ভ্রমণ যদিও হয় দেরি, আর অসৎ নারীকে না করিবে বিয়ে সে যদিও হোক বা পরি।
হরি বল।
যে পথ যত বেশি শর্টকাট না, ওটা অত বেশি বিপদ লেখা আছে। যে পথ যত বেশি ঘুর হবে তত বিপদ কম থাকে। হ্যাঁ, আজ থেকে 539 বৎসর পূর্বে যে ছেলেটা মানুষের দরজায় এসে দাঁড়ালো, তাকে আমরা অবতার বানিয়ে দিয়েছি। অবতার নয়, কে বলেছে অবতার? সাক্ষাৎ ভগবান। কিসের অবতার? হ্যাঁ, মুখস্থ বিদ্যা, শুধু শুধু মুখস্থ বিদ্যা, শুধু মুখস্থ বিদ্যা। না আছে সাধুগুরু বৈষ্ণবের চরণে শরণ, না আছে আমিষ দ্রব্য আহার বর্জন, না আছে সাধু সঙ্গ, না আছে সৎসঙ্গ, না আছে বৈষ্ণবের চরণধুলি, শুধু মুখস্থ বিদ্যা আর মুখস্থ বিদ্যা। মহাপ্রভু অবতার নয়, মহাপ্রভু হচ্ছে অবতরী। তরী মানে নৌকো। নৌকোতে উঠে যেমন নদীটা এপার থেকে ওপারে চলে যাওয়া যায়, বিরাট বড় এই সংসার সমুদ্রটা পার হতে গেলেও নৌকোতে উঠতে হয়, যে নৌকোটার নাম হচ্ছে হরিনামের নৌকো। হ্যাঁ, যবনেও নাচে গায় লয়ে harinam, হেন অবতারে বঞ্চিত দাস বলরাম। এতদিন পর্যন্ত harinam শুধু গোলকে গোপনের প্রেম সম্পত্তি রূপে লুকানো ছিল। কলিযুগের মাটিতে হাড়ি মুচি মেথর ডোম তেলি কামার চামার বৈশ্য শূদ্র ক্ষত্রিয় বৈশ্য ব্রাহ্মণ সবাই harinam করছে। এতদিন পর্যন্ত ব্রাহ্মণরা শুধু বেদ পড়তো, কলিযুগে সবাই পড়বে। মুচি হইয়া সূচি হয় যদি কৃষ্ণ ভজে, সূচি হইয়া মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। এই কথা তাৎপর্য বুঝতে গেলে আমার মতো মূর্খকে আরো 7 জনম kirtan গাইতে হবে, শুধু মুখস্থ করে ধুম করে বলে দিলেই হবে না।
হরি বল।
আপনি চাইলেই আপনি ব্রাহ্মণ হতে পারেন, আপনি চাইলেই আপনি শূদ্র হতে পারেন, আপনি চাইলেন আপনি চণ্ডাল হতে পারেন। আপনার চাওয়ার উপরে নির্ভর করবে সবটা। কেন, কেউ যদি মদ খায় তার নেশা কেটে যায়, কিন্তু মদ যাকে খায় তার নেশা কোনোদিন কাটবে না। যে সংসারে ঢুকেছে সে সংসার থেকে বেরিয়ে যেতে পারে, কিন্তু সংসার যার মধ্যে ঢুকে পড়েছে সে চাইলেও কোনোদিন বেরিয়ে যেতে পারবে না।
হরি বল।
কিছু কিছু লোক আছে দেখবেন আমাদের সংসারে আগেকার দিনে মানুষেরা বলতো, বলে ঘরে আর থাকবো না, আমি বেরিয়ে চলে যাব, তোদের যা জ্বালা রে, বৃন্দাবন চলে যাবো, নবদ্বীপ চলে যাবো। দেখবেন যে সবসময় মুখে বলে আমি চলে যাব, আপনি নিশ্চিন্তে থাকুন, ও কোনোদিন যাবে না, ও কোনোদিন যাবে না। যে বলে না, ভয় তাকে নিয়ে আছে, ও যে কোনো মুহূর্তে টপ করে বেরিয়ে চলে যেতে পারে। হ্যাঁ, যে দোকানদার দোকানের উপরে লিখে রেখেছে সততাই আমাদের একমাত্র মূলধন, খবরদার দোকানে ঢুকবেন না, ও সব থেকে বড় চিটিংবাজ।
তুমি যদি সৎ হও, তোমাকে লিখে বলতে হচ্ছে তুমি সৎ। ভালো মানুষ চেনা যায় হাতে আর পায়ে, মন্দ মানুষ চিনে নাও বচনের গায়ে। কেউ যদি প্রকৃত সৎ হয় তাকে লেখে অ্যাডভার্টাইজ দিয়ে দেওয়ার দরকার নেই, মানুষ তার আচরণ দেখলে বুঝে নেবে সে সৎ। প্রত্যেকদিন বাড়িতে মায়েরা যে সন্ধেবেলা করে রুটি খাওয়ার জন্য আটার রুটি তৈরি করে, আটা বেলনিতে বেলে এ রুটি বাড়ির সকলে খায়। দেখছেন কোনোদিন টিভিতে মোবাইলে সেই রুটির বিজ্ঞাপন হয়? হয় না। যে পাউরুটি খেয়ে মানুষ মরবে সেই পাউরুটির বিজ্ঞাপন হয়। এখানে বোঝা যায় যে জিনিসটা খারাপ তার বিজ্ঞাপনের দরকার, যেটা ভালো তার কোনো বিজ্ঞাপনের দরকার নেই, সেটা এমনি নিয়ে যাবে। একলা হয়ে তোমার জন্য দাঁড়িয়েছিলাম গলির কোণে, ভাবি আমার মুখ দেখাবো, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। হ্যাঁ, শঙ্কর ঘোষ লিখছেন। মনে রাখবেন, মানুষের দরজায় যে মানুষটা এসে হাত জোড়ো করে দাঁড়ালো, তা দাঁড়াবার কোনো কথাই ছিল না, কোনো কথাই ছিল না। আমার গুরুদেব বলতেন, আমার গুরুবাড়ি নবদ্বীপ, আমার গুরুদেব বলতেন জীবনে সবার কথা হরিবাসরে দাঁড়িয়ে বলবে, দুজনের কথা যত কম বলবে তোমার জীবনে অপরাধ তত কম হবে। কেন দুজন? বলে এক হচ্ছে ব্রজলীলায় শ্রীমতী রাধারানীর কথা, আরেক হচ্ছে নবদ্বীপ লীলায় শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবীর কথা।
হরি বল,
এই দুজনের কথা কম কম বলবে, এতে অপরাধ কমবে। আমি কেন বলবো না কেন? সবাই যে বলছে, সবাই বলুক, সবাই তো বিড়ি খাচ্ছে, তুই খাবি? বললাম না। তা সবাই বলছে তুই বলবি? তা বলবো না কেন বলছেন? বলে কেন বলবি না জানিস? না বলছি একটা কারণের জন্য। কারণটা কি? সবার আগে মনে রাখিস, রাধারানীর কথা বলার মতো অধিকার তুই পেয়েছিস কি?
হরি বল,
বিষ্ণুপ্রিয়া দেবীর চরিত্র কথা তুই বর্ণনা করবি, তোর অধিকার আছে কি? চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ, যার অন্তরে করয়ে বিরাজ, মোদের গোরা রসরাজ, তার মতো ব্যক্তিত্ব 10,553টা পয়ার চৈতন্য চরিতামৃত জুড়ে, 10,553টা পয়ার, মাত্র বিষ্ণুপ্রিয়া দেবীর কথা বলা হয়েছে 6 বার। বলতেই পারলেন না, কি করে বলবো, সে যোগ্যতা তো নেই। হ্যাঁ, কবিরাজ গোস্বামীপাদ বলছে আমার যোগ্যতা নেই, আর আমি বলছি আমার যোগ্যতা আছে। সাবধান, অন্যায়টা বাড়াসনি বাবা, অন্যায়টা কমা। ওরে কাজলের ঘরে থাকলে গায়ে কালি লাগবে, সেটা আমি জানি, তবে কামনা বাসনার ঘরে থেকে যদি কামনাটা কম কম লাগাতে পারিস গায়ে, তবেই তো জীবনে উন্নতি হবে, না হলে হবে কি করে?
হরি বল,
আজকে মৌসল গ্রামের কমিটিরা সব মানুষের কাছে ঘুরে ঘুরে হরিনামের জন্য ভিক্ষা করছে, 10 টাকা 20 টাকা 50 টাকা যে যেরকম পাচ্ছে দিচ্ছে। এত ভক্তের সেবার ব্যবস্থা, এত মানুষের হ্যাঁ হরিনামের খরচ, ভগবানের সেবা, কীর্তনিয়াদের বিপুল ব্যয়ভার। তাই মৌসল গ্রামের পাশে ছোট্ট একটা নদী আছে, এই নদীটা যে পারাপার করে দেয় সেই মাঝিটার বাড়িও মৌসলে। তো কমিটির ছেলেগুলো তার বাড়িতে গিয়ে বলছে, আমাদের গ্রামে kirtan দাদা, তুমি কিছু দাও। তো মাঝি বলছে, দেখো আমি গরিব মানুষ, 10 টাকা 5 টাকা করে নিয়ে নদী পার করি, আমি তোমাদের কি বা দেবো?
আমি যেটা দেবো সেটা তোমাদের মনে লাগবে না, ওই সামান্য চাঁদা দিয়ে কি হয় বলো? তো কমিটিরা বলছে সত্যিই তো, তুমি গরিব মানুষ কোত্থেকে দেবে? শোনো, বাড়ির ছেলে মেয়ে স্ত্রীকে নিয়ে যাবে, কীর্তন শুনবে, আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। আমি তো দেখলাম না প্রসাদ কিনা, ওই জন্য প্রসাদ বলে বলতে পারছি না। আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, তুমি খাওয়া দাওয়া করবে, কীর্তন শুনবে, ঘরে আসবে। আর সবাই যখন কমিটির ছেলেরা বেরিয়ে চলে যাচ্ছে, ঠিক ওই সময় ওই লোকটা ডেকে কমিটির লোকগুলোকে বলছে, এটা শুনুন না। বলে আমার কি? বলে আচ্ছা, আমি যদি আপনাদেরকে পয়সা দিয়ে সাহায্য করতে না পারি, আমি যদি দৈহিক শ্রম দিয়ে সাহায্য করি তাহলে কেমন হয়? তখন কমিটির ছেলেরা বলছে, তুমি আবার কি দৈহিক শ্রম দেবে? লাইটম্যান লাইট এনেছে, মাইকম্যান মাইক এনেছে, পুরোহিত মশাই পুজো করবে, বৈষ্ণবরা মালসা ভোগ করবে, পূজারি এসে রান্না করবে, হ্যাঁ তুমি কি সাহায্য করবে? বলছে না না, এই দুটো দিন বা এই একটা দিন নদীর ওপার থেকে যারা এই গ্রামে কীর্তন শুনতে আসবে, আমি যদি সবাইকে বিনা পয়সায় পার করে দেই,
হরিবল হরিবল,
এটাও তো সাহায্য, এটাও সাহায্য, আমি শ্রম দেব। তখন লোকেরা বলছে, কি করে বুঝবি কে কীর্তন শুনতে আসছে আর কে চুরি করতে আসছে? এই সুযোগে তো চোর ডাকাতও চলে আসতে পারে। বলে শোনো, যার গলায় তুলসীর মালা দেখব, যার কপালে স্বরূপ দেখব, যার মুখে harinam দেখব, সে যদি চোরও হয় তাকে অনায়াসে পার করে দেবো। চোরও হয় আমি পার করে দেবো অনায়াসে, আমি বিচার করবো না সে চোর কি ভক্ত। হ্যাঁ, চৈতন্য মহাপ্রভু নামের নৌকাটা নিয়ে দাঁড়িয়েছে, এই নৌকায় উঠতে গেলে কোনো পয়সা লাগবে না। তার নামটা করো, অন্তর থেকে ভালোবাসো, তুমি দেখবে তোমার জীবনে শত অপরাধ সে ক্ষমা করে তোমায় বুকে জড়িয়ে ধরেছে। হ্যাঁ, একটা শিশুপাল 100 মিথ্যে কথা বলেছিল বলে ভগবান চক্র দিয়ে গলা কেটে দিয়েছে। আমরা সবাই শিশুপাল কলিযুগে। ও জীবনে 100 মিথ্যে কথা বলেছে, আমি তো প্রত্যেক দিন বলছি, তাহলে আমার গলার কি হবে? ভগবান বলছে তুমি 100 কেন, তুমি 1 লক্ষ বলবে, কিন্তু সময় থাকতে নাম আশ্রয় করে নাও ভাই। নাম যদি আশ্রয় করতে পারো তোমার জীবনে সবকিছু ক্ষমা হয়ে যায়। আর শোনো, নাম আশ্রয় করার সঙ্গে সঙ্গে যদি তার চরণে দুফোঁটা নয়নের জল দিয়ে দিতে পারো না, তাহলে দেখবে তোমার জীবনে যা প্রাপ্তি ছিল তুমি ভাবতেও পারবে না। লটারির টিকিটে তোমার পয়সা লেগে গেছে, তুমি টাকা তুলবে আর খাবে। হ্যাঁ, বৈষ্ণব মহাজন লিখছে, আমি দলিল করে দিলাম, নৌকোতে উঠতে গেলে তো পয়সা লাগে, আর আমার নামের নৌকোতে উঠতে গেলে, আমার মহাপ্রভুর নৌকোতে উঠতে গেলে কোনো পয়সাই দিতে হবে না। আমি লিখে দিচ্ছি, ও গো আমার আমার চৈতন্য।
ঘাটে ওগো আদান খেয়া বয়, কোনো দান লাগবে না, কোনো দান নয়, আদান খেয়া বয়। দেখো জড় অন্ধ আতুর সব অনায়াসে পার হয়।
ওগো আমার
উলুধ্বনি নিতাই গৌর হরিবল।
চৈতন্য ঘাটে
ছুটে আয়, ছুটে আয়, আমার গৌর ডাকে ছুটে আয়, আমার নিতাই ডাকে ছুটে আয়, ছুটে আয়।
ওগো আমার চৈতন্যের ঘাটে, ওগো আদান কে
বা
জনয়ন্ধ আতুর অনায়াসে পার।
ওগো জনয়ন্ধ নিতাই গৌর হরিবল,
অগ জনয়ন্ধ আতুর অনায়াসে পার।
সে যে লয়ে হরি নামের তরি,
সে যে লয়ে ঘটি নামের তরি,
সে যে লয়ে হরি নামের তরি,
সে যে লয়ে হরি নামের দড়ি,
ওগো নদিয়াতে অবতরী,
সে যে লয়ে হরি নামের দড়ি,
দেখো হরি হয়ে বলছে হরি,
লয়ে হরি নামের তরি,
জীবের হাতে ধরিয়ার পায়ে পড়ি,
লয়ে হরি নামের তরি,
ও যে আমাদের সবার গৌর হরি,
লয়ে হরি নামের তরি,
দেখো গোলকের হরি ভুলকে নাম ধরি,
লয়ে হরি নামের তরি,
দেখো নাম সংকীর্তন প্রচার করি,
লয়ে হরি নামের তরি,
যার কেউ নয় তার আছি বলে নিতাই গৌর হরি।
লয়ে হরি নামের তরি, জানে নেই কেউ আছিয়া, লয়ে হরি নামের তরি, লয়ে হরি নামের তরি, অগ জনয়ঙ্গ আতুর সব অনায়াসে পার হয়, অগ জনয়ঙ্গ আতুর সব অনায়াসে পার হয়।
হ্যাঁ, মানুষের দরজায় ভগবান গিয়ে দাঁড়িয়েছেন। মানুষের দরজায় দাঁড়িয়ে যখন ভগবান নাম দিতে গেলেন, জগাই মাধাইয়ের কাছে গিয়ে হাত জোড়ো করে দাঁড়িয়েছিলেন। আর যখন জগাই মাধাইয়ের কাছে গিয়ে নাম দিতে গিয়েছিলেন না, সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে দাঁড়ানো মাত্র আশ্চর্য কি হলো, নিতাই চাঁদের কপালটা কিন্তু জগাই ফাটায়নি, ফাটিয়েছিল মাধাই। মদের কলসি দিয়ে মেরে দিয়েছে, দরদর করে রক্ত গড়িয়ে পড়ছে। তারপর নিতাই চাঁদ বলে উঠছেন, মেরেছিস কলসির কানা, তা বলে কি প্রেম দেবো না? হ্যাঁ, কোন প্রেম? রাস্তাঘাটে হাত ধরে ঘুরলে? না না না, কোনো ভাগ্যে কোনো জীবের শ্রদ্ধা যদি হয় তবে তো সেই জীব সাধুসঙ্গ করয়। সাধুসঙ্গ হইতে হয় শ্রবণ kirtan, শ্রবণ হইতে হয় সর্ব অনর্থ বিবর্তন। আসতে এই অর্থে সাধু মানে ওই গেরুয়া পোশাক পরে লাল সিঁদুরের টিক কেটে যে সাধু, সেই সাধুর কথা না। বৈষ্ণবতা অর্জন করে যে সাধুত্ব অর্জন করেছে তার কথা বলা হয়েছে। কোনো ভাগ্যে কোনো জীবের শ্রদ্ধা যদি হয় তবে তো সেই জীব সাধুসঙ্গ করায়। সাধুসঙ্গ হইতে হয় শ্রবণ kirtan, শ্রবণ হইতে হয় সর্ব অনর্থ বিবর্তন। অনর্থ লয় হইলে ভক্তি নিষ্ঠা হয়, ভক্তি হইতে শ্রবণার্ধে রুচি উপজয়, সেই রুচি হইতে হয় আসক্তি প্রচুর, আসক্তি হইলে চিত্তে জন্মে রতির অঙ্কুর, সেই রতি গাঢ় হইলে ধরে প্রেম নাম, সেই প্রেম প্রয়োজনে সর্বানন্দ ধাম।
হরি বল।
সেই প্রেমের কথা বলবো। নিতাই চাঁদের হাত ধরে হরিদাস ঠাকুর টানতে টানতে ঘরে নিয়ে চলে যাচ্ছে। ঠাকুর তোমার খেয়ে দিয়ে কাজ নেই, মাতালকে harinam দিতে এলে? হ্যাঁ, ছি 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 ছি। চলে যাওয়ার পরে জগাই ছুটে গিয়ে মাধাইকে ধমক দিয়েছে, হ্যাঁ রে ভাই, বলো দাদা, বৈষ্ণবের গায়ে হাত তোলাটা কি ঠিক হলো রে? উচিত করলি? 64টা অপরাধের মধ্যে শ্রেষ্ঠ অপরাধ বৈষ্ণব অপরাধ। তুই তো ব্রাহ্মণের ছেলে, জগন্নাথ রায়, মাধব রায়, আমরাই জগাই মাধাই, তো ব্রাহ্মণের ছেলে হয়ে অপরাধ বোধ নেই? বলে দাদা তুমি কি ভাবলে আমি না জেনে মেরেছি? আমি জেনে শুনে মেরেছি। হ্যাঁ, কেন? নেশা বেশি হয়ে গিয়েছিল, মারতে গেলি। ও দাদা, বাড়ির দরজায় গঙ্গা এসেছে, আজ ডুববো না তো কবে ডুববো?
হরি বল,
নেশা কাটেনি মনে হয় এখনো, ভুল ভাল বলছিস। না না, আমি ভুল বলিনি, তুমি ভুল শুনছ। মানে কি বলছিস কি? আরে আমি তোমার ছোট ভাই হয়ে বুঝে গেলাম, তুমি বড় ভাই হয়ে বুঝলে না। কেন মারলাম? কেন মারলি? কেন মারলাম জানো? নিতাই চাঁদের কপালটা ফাটিয়ে মহাপ্রভুকে জানিয়ে দিলাম, নবদ্বীপে এখনো দুটো পতিত পড়ে আছে, উদ্ধার করে চরণে জায়গা দেবে কবে?
হরি হরি বল, হরি বল,
জগাই ছুটে গিয়ে মাধাইকে বুকে জড়িয়ে ধরেছে, তোর বড় ভাই হতে পেরে জীবনটা আমার ধন্য হয়ে গেল। কি বলছিস? হ্যাঁ, নিতাই চাঁদের কপালের রক্ত দেখে নিমাই তো আমাদেরকে মারার জন্য ছুটে আসবে। বলে তা তো আসবে। বলে যখনই মহাপ্রভু আমাদের দুই ভাইকে মারার জন্য ছুটে আসবে, আমরা দুই ভাই ছুটে গিয়ে নিতাই গৌরের চরণটা জড়িয়ে ধরবো, প্রভু আমাদের উদ্ধার করতে পারবে না? জগাই মাধাইয়ের মতো সংসারী মাতাল নয়, মদের নেশায় মাতাল যারা, তাদের নেশা কেটে গেল নিমাইয়ের harinam শুনে। আর আমি এমনই সংসারী মাতাল, আমার নেশা তো কাটেই না, উল্টে harinam শুনতে বসলে আরো ঘুম পায়।
হরি বল,
আমি বিকেল 5টার থেকে রাত্রি 11টা পর্যন্ত টিভি সিরিয়ালের সামনে বসে আমার ঘুম পায় না। আমি harinam শুনতে 3 ঘন্টা বসবো, আমার বড্ড ঘুম পেল। কদিন আগে একটা ঝড় এসছিল তো, কি রেমাল নাকি হয়ে গেল, আপনাদের কতটা হয়েছে জানি না, মেদিনীপুরের দিকে হয়েছে মোটামুটি বৃষ্টি ভালো হয়েছে। হ্যাঁ, একবারে টিভিতে মোবাইলে সবসময় খবর দেখাচ্ছে ঝড় আসছে ঝড় আসছে, সকলে সাবধান থাকুন, সকলে সাবধান থাকুন। আমি রাত্রেবেলা শুয়ে, আমরা ওদিনকে বসিরহাটে কীর্তনে ছিলাম, বসিরহাট। আমি রাত্রেবেলা কীর্তন করে বাড়ি যখন যাচ্ছি, বাড়ি যাওয়ার সময় গাড়িতে বসে মনে মনে ভাবছি, বাইরের ঝড়টা তো থেমে যাবে একটা একটা দিন, কিন্তু বর্তমান কলিযুগের সমাজ ব্যবস্থায় মানুষের অন্তরে, প্রত্যেকটা সমাজজীবের অন্তরে হিংসারূপী, অহংকাররূপী, অভিমানরূপী ঝড়টা উঠেছে, সেই ঝড়টা কবে থামবে কি?
হরি বল,
বাইরের ঝড়টা থেমে গেলে মানুষের ঘর বেঁচে যাবে, দোকানটা বেঁচে যাবে, মাঠটা বেঁচে যাবে, ধানগুলো বেঁচে যাবে, প্রাণটা বেঁচে যাবে, কিন্তু অন্তরের ঝড়টা যেদিনকে থেমে যাবে, সমাজের শান্তিটা ফিরে আসবে।
হরি বল,
বাইরের ঝড় তো থেমেই গেছে, অন্তরের ঝড়টাকে থামাতে হবে তো। নিয়ে যেয়ে মহাপ্রভুর সামনে দাঁড়িয়েছে। এখন দাঁড়ালো, বৈষ্ণব মহাজন লিখছে, হরি নামের নৌকা খানি শ্রী গুরু কান্ডারি উলুধ্বনি,
হরি নামের নৌকা খানি শ্রী গুরু কান্ডারি,
হরি নামের নৌকা খানি শ্রী গুরু কান্ডারি,
হরি নামের নৌকা খানি শ্রী গুরু কান্ডারি।
সংকীর্তন করা দুবাহু পসারি,
অগ সংকীর্তন করা গল দুবাগু পাশারি,
ওগো সংকীর্তন করা বল দুবাহু পসারি,
অগ সংকীর্তন করা গল দুবাগু পাশারি।
সকল জীব সকল জীব পার হইল। ওগো প্রেমের বাতাসে বাতাসে লোচন দাস পড়িয়া রইল আপনার দোষে।
ওগো সকলে জি পার হইল, ওগো প্রেমের বাতাসে বাতাসে, ওগো লোচন দাস পড়িয়া রইল আপনার দোষে।
ও গোলোচন দাস পড়িয়া রইল আপনার দোষে।
ওগো লোচন দাস পড়িয়া রইল আপনার দোষে।
আমি এক মুখে বলতে নারী,
এক মুখে বলতে নারী,
আমার নিতাই গৌরের লীলা মাধুরী,
আমি এক মুখে বলতে নারী,
বলি যাই রে প্রেমের বলিহারি,
আমি এক মুখে বলিতে নারী,
ওগো যতবার বলি ততবার হারি,
আমি এক মুখে বলিতে নারী,
আমি এক মুখে বলবো কত,
এক মুখে বলিতে নারী,
আমি যদি বলি বছর শত,
এক মুখে বলিতে নারী,
ওগো যাই রে প্রেমের বলি হারি যাই। হরি হরি বল।
এক মুখে বলি হার, এক মুখে বলি হার, এক মুখে বলিতে নারী, এক মুখে বলিতে নারী। ও গোলোচন দাস পড়িয়া রইল আপনার দোষে, ও গোলোচন দাস পড়িয়া রইল আপনার দোষে।
সকল জীব পার হইল প্রেমের বাতাসে,
প্রেমের বাতাসে
লোচন দাস পড়িয়া রইল
পড়িয়া রইল
আপনার দোষে।
আপনা আপনা দোষে।
বেশ করে দাও, বেশ বেশ বেশ। চলুন ছোট্ট করে গৌরচন্দ্রিকা শুনলাম, লীলা মাধুর্যের মধ্যে প্রবেশ করি। প্রবেশ করতে গিয়ে সবার আগে বলবো, এই স্থানে দাঁড়িয়ে যুগ যুগ ধরে ভগবান সব ক্ষেত্রে সর্ব জায়গায় নিজের মহিমা কোনোদিন প্রচার করতে চাননি, সবসময় ভক্তের মহিমা প্রচার করেছেন। তুমি শ্রীমদ্ ভাগবত যাদের বাড়িতে আছে দেখবেন, শ্রীমদ্ ভাগবতে প্রথম স্কন্ধ থেকে নবম স্কন্ধ পর্যন্ত শুধু ভক্তের কথা বলা আছে, শুধু ভক্তের কথা বলা। কেন? নিজে কত সুন্দর এটা বললে পাড়ার লোকে বলে বড্ড অহংকার হয়েছে। পাড়ার লোক যদি বলে তুমি খুব সুন্দর, তখন মনে হয় হ্যাঁ ঠিক বললো, এইবার ঠিক বললো। ভগবান নিজের মুখ দিয়ে যদি বলে আমি কত সুন্দর, লোকে বলবো বড্ড অহংকার হয়েছে তোমার। জগৎজীব যদি বলে তুমি কত সুন্দর, তবেই তো বোঝা যায়। হ্যাঁ, আচ্ছা, লীলা মাধুর্য প্রবেশের পূর্বে আমরা করে করতালি দিয়ে বলে নিতেই পারি, সবাই একসঙ্গে একযোগে যে জায়গায় জায়গায় বসে আছি একসঙ্গে বলবো, এক বাক্যে এক সহযোগে। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো। আস্তে একটু বাহু তোলা যায়। তো ক্যামেরাটা ঘোরা ঘোরা ঘোরা, ক্যামেরাটা ঘোরা। শুধু আমার ছবি তুললে হবে নি, সবাইটা তোলো। সবাইটা তোলো, তালি দিয়ে বলুন কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো। উলুধ্বনি।
কৃষ্ণ নামে কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কর, কৃষ্ণ নামে কৃষ্ণ নাম কৃষ্ণ নামে কর।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো।
নিতাই আহা